ও মেরে ও মেরে।
ইস, একটুখানি পাকিস্তানি ব্রাইডাল কিংবা পাকিস্তানি মেয়েদের মতো সাজতে চেয়েছিলাম, কিন্তু বয়স এবং আমার এক্সপ্রেশন আমাকে আর সেটি হতে দিল না। বুবলিকে টক্কর দিব ভেবেছি, কিন্তু নিজেকেই নিজে টক্কর দিয়ে ফেললাম। এক্সপ্রেশন কুইন অপু বিশ্বাস আবারও ধরা দিলেন নতুন রূপে। অপু বিশ্বাস সবসময় যে বুবলিকে অনুকরণ করেন সেটাই যেন প্রমাণ পেল আবার। অপু বিশ্বাস বুবলির মতো হয়তো পাকিস্তানে কোনো সাজ দিতে চেয়েছেন, কিন্তু তিনি যে এক্সপ্রেশনের মাধ্যমে ছবি এবং ভিডিও প্রকাশ করেছেন তাতে তাকে পাকিস্তানি নায়িকা কিংবা ব্রাইডাল নয়, বরং খলনায়িকা কিংবা ভিলেনের মতোই মনে হচ্ছিল। এমন সাজে হয়তো অপু বিশ্বাসের স্টাইলিং করা কাজী মাহফুজ হয়তো অপু বিশ্বাসকে ভিন্নভাবে প্রেজেন্ট করতে চেয়েছিলেন আমাদের সামনে। হয়তো বুবলিকে টক্কর দেওয়ার জন্যই তিনি এমন সাজে সাজিয়েছেন অপু বিশ্বাসকে, কিন্তু তিনি কি পেরেছেন? অপু বিশ্বাসকে তিনি যে রূপে আমাদের সামনে উপস্থিত করতে চেয়েছেন সে রূপে তিনি তো উপস্থিত হতেই পারেননি, বরং তিনি ভিলেন রূপে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তার যে এক্সপ্রেশন, তার যে চাহনি, তার এমন চাহনিতে পুরুষ মানুষ কিংবা নারী কেউই তার প্রতি আকর্ষিত হবে না, বরং ভয়ে পালাবে এমন চাহনিতে। অপু বিশ্বাস নিজের ফেসবুক পেজে এই ভিডিও প্রকাশ করেন। সেখানে মন্তব্যের ঘরে দেখা যায় অপু বিশ্বাসকে এক্সপ্রেশন কুইন হিসেবে মানুষ যেভাবে বাহাবা দিচ্ছেন তাতে বোঝা যায় অপু বিশ্বাস খুব শীঘ্রই ভিলেন রূপে সিনেমায় অভিনয় করতে সক্ষম হবেন এবং তাকে অনেকে পছন্দ করছেন এমন ভিলেন লুকে। বাংলা সিনেমায় আমরা সচরাচর যে নারী ভিলেনদের দেখি তারা কিন্তু অপু বিশ্বাসের মতো এক্সপ্রেশন দিতে পারেন। আমার মনে হয় অপু বিশ্বাসই তাদের চেয়ে ভালো এক্সপ্রেশন দিতে পারেন। অপু বিশ্বাস তার নিজের ফেসবুক পেজে এই ছবি শেয়ার করার পর সেটা নিয়ে আরও বেশি আত্মবিশ্বাস তৈরি হয়েছে আমাদের মধ্যে, কারণ অদূর ভবিষ্যতে যখন বাংলা সিনেমায় কোনো ভিলেন কাউকে পাওয়া যাবে না, তখন হয়তো অপু বিশ্বাস সে চরিত্রের জন্য পারফেক্ট একটা রোল হতে পারে। আর অপু বিশ্বাসকে কে সাজায় এমনভাবে? গত কয়েকটি লোকে অপু বিশ্বাসকে যে সাজে আমরা দেখছি তাতে অপু বিশ্বাসের বয়স যেন কোনোভাবে ভেতরে থাকছে না, বরং ইচ্ছে করে বেরিয়ে আসতে চাচ্ছে আমাদের সামনে। কাজী মাহফুজ তো একসময় বুবলির খুব কাছের মানুষ ছিল। বুবলি তাকে নিজের ভাইয়ের মতোই স্নেহ করত।
তাহলে কি কাজী মাহফুজ ইচ্ছে করে অপু বিশ্বাসকে এমনভাবে সাজিয়েছেন যেন অপু বিশ্বাস যা তা যেন মানুষ দেখতে পারে? দেখেন তো ছবিগুলো, অপু বিশ্বাসকে কী পরিমাণ সাজিয়েছেন তিনি, কিন্তু তাও যেন অপু বিশ্বাসের বয়স স্পষ্ট ফুটে উঠেছে তার চোখে মুখে। এখন অপু বিশ্বাসকে আরও বেশি বয়স্ক মনে হয়। আগে যা একটু কচি লাগতো অপু বিশ্বাসকে, সেটাও এখন আর মনে হয় না। এটা কি আসলে উনার হাতে এত সাজার ফল, নাকি কাজী মাহফুজ ইচ্ছে করে এমন করে সাজাচ্ছেন অপু বিশ্বাসকে? যাই হোক, অপু বিশ্বাসের দুই দুইটা লোক দেখার পর আমার কাছে মনে হলো কাজী মাহফুজ হয়তো ইচ্ছে করে অপু বিশ্বাসকে এমন সাজাচ্ছেন। তবে অপু বিশ্বাস ছাড়াও বুবলিকেও তিনি সাজিয়েছিলেন। দু এক জায়গায় তাকে ভালো লাগলেও এমন কিছু লোক ছিল যেটাতে তাকে সত্যি দেখতে অদ্ভুত লেগেছে, যা নিয়ে যথেষ্ট ট্রল করেছেন অপু বিশ্বাস ভক্তরা। আসলে স্টাইলিংয়ের সমস্যা নাকি মানুষের মধ্যেই সমস্যা, সেটা আল্লাহই ভালো জানেন।